আপনি কি আপনার ব্র্যান্ডকে অনলাইনে আরও বেশি রিচ করাতে চান? অনেকে কিন্তু Facebook page setup করার জন্যই চার্জ করছে তিন থেকে পাঁচ হাজার টাকা, বাট বিষয়টা হচ্ছে এটা কিন্তু আপনি নিজে করতে পারেন। তবে শুধু Facebook page setup মানেই কিন্তু শুধুমাত্র প্রোফাইল পিকচার, ব্যানার এবং কিছু কন্টেন্ট না। এরপরে যেটা হয়, আমরা যখন কন্টেন্ট আপলোড করি, আপনি কিন্তু চ্যাট জিপিটি থেকে কিন্তু সরাসরি আপনি কপি পেস্ট করে কিন্তু আপলোড করেন। এটা কিন্তু সঠিক নিয়ম না। যদি আপনি এইভাবেই পোস্ট করতে থাকেন তাহলে আপনার পেজ কখনোই গ্রো করবে না। বর্তমান সময়ে ফেসবুক পেজে যদি আপনি রিচ করতে চান, খুবই চমৎকার চমৎকার পোস্ট আপনাকে করতে হবে। বাট এই সকল পোস্ট যদি আপনি করতে চান, এই সকল কাজ যদি আপনি অন্য কারো থেকে করায় নিতে চান, সেক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা চার্জ করে প্রতি মাসে। তো আমি আপনাকে দেখাবো এই ভিডিওতে কিভাবে আপনি প্রপার একটা সোর্স পাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করবেন এবং আপনি খুব সহজে এগুলো এডিট করে আপনি নিজের পোস্টে ইউজ করতে পারবেন। সো আমরা তিনটা ব্যাপার দেখবো। একটা হচ্ছে ফেসবুক পেজ প্রপার ওয়েতে কিভাবে ক্রিয়েট করতে হয়, দ্বিতীয়ত আমরা কিভাবে লোগো এবং ব্যানার খুব সহজে মেক করতে পারি, তৃতীয়তে আমরা কিভাবে কন্টেন্ট নিয়ে কাজ করতে পারি, কন্টেন্টগুলো আমরা কিভাবে রেগুলারলি প্রপার ওয়েতে খুবই প্রফেশনালভাবে মেক করতে পারি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। অনুগ্রহ করে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ পুরো ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো, আপনি স্কিপ করলে বুঝতে পারবেন না। Okay, so step one complete করার জন্য আমরা যেটা করবো, আমরা ফেসবুকে চলে যাচ্ছি। সো ফেসবুকে লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা অ্যাকাউন্টে লগ ইন করে আছি। তো আপনি অবশ্যই আপনার নিজের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন, পার্সোনাল অ্যাকাউন্টটাতে। লগ ইন করার পরে আমরা যেটা করি, এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে পেজে ক্লিক করব। সো আমি এখান থেকে ক্রিয়েট এ নিউ পেজ এখানে ক্লিক করব। সো এখানে আসার পরে আমরা নর্মালি এখানে পাবলিক পেজে ক্লিক করে নেক্সট করব। ওকে, এরপর আমরা গেট স্টার্টে ক্লিক করব। এরপর আমরা এখানে পেজের নাম দিব। সো আপনি আপনার ব্র্যান্ডিংয়ের নাম দিবেন, ঠিক আছে। সো আমি এখানে ব্র্যান্ডিংয়ের নামটাই দিলাম প্রাইম সাব, এবং এটা ক্যাটাগরি, লাইক আপনার প্রোডাক্টটা বা আপনার সার্ভিসটা আসলে কি রিলেটেড, লাইক আপনি কি শপিং রিলেটেড কোনো পেজ ক্রিয়েট করছেন কিনা, বা আপনার কোনো ডিজিটাল প্রোডাক্টের কোনো স্টোর হচ্ছে কিনা, বা আপনি কোনো হচ্ছে অনলাইনে কোনো বা অফলাইনে কোনো প্রোডাক্ট বিক্রি করছেন কিনা, সেটার উপর নির্ভর করবে আপনার ক্যাটাগরিটা কি। সো আমি যেহেতু এই প্রোডাক্টটা বা এই যে সার্ভিসটা হবে, প্রাইম সাব যে সার্ভিসটা দিবে সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। সো আমি সেক্ষেত্রে যেটা করবো, এখান থেকে আমরা সোশ্যাল, এটা কিন্তু পরবর্তীতে আপনি চেঞ্জও করতে পারবেন। সো আপনি এখানে দেওয়ার পরে পরে আপনি এডিট করে আরও দু একটা ক্যাটাগরি লাগাইতে পারবেন, এডিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে দিচ্ছি এবং আমরা বায়োটা আমরা পরবর্তীতে লিখব। দেন আমরা জাস্ট ক্রিয়েট পেজে ক্লিক করলাম। এখান থেকে আপনাকে ওয়েবসাইট দিতে বলছে, যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিতে পারেন। কিভাবে? যেমন হচ্ছে এখানে আমরা যদি একটু গুগলে যাই, সাপোজ ডাব্লু এ দিয়ে ডট মি দিতে পারেন, দেওয়ার পরে দেখবেন যে এখানে স্ল্যাশ দিলে প্লাস যদি আপনার নাম্বারটা লিখেন, মোবাইল নাম্বারটা, তাহলে কিন্তু এটা লিঙ্ক হয়ে যাবে, মানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখলে লিঙ্ক হয়ে যাবে। সো এইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু খুব চমৎকারভাবে এখানে লিখে জাস্ট কপি করে এখানে এসে দিতে পারেন। তো এনার ক্ষেত্রে যেটা হয়, এনার ক্ষেত্রে কিন্তু ওয়েবসাইট আছে, যার জন্য আমি কিন্তু এখানে ওয়েবসাইটটাই দিয়ে দিচ্ছি। এরপরে যেটা হবে, আপনি আপনার ফোন নাম্বারটা প্রোভাইড করবেন। সো আমি এখানে ফোন নাম্বারটা প্রোভাইড করার জন্য আমি জাস্ট এখানে কান্ট্রি কোডটা নিয়ে আসছি বাংলাদেশ, এরপরে ফোন নাম্বারটা এখানে প্রোভাইড করছি। ওকে, সো এরপরে ইমেলটা আপনাকে দিতে হবে। আপনি আপনার পার্সোনাল ইমেল দিতে পারেন, অথবা যদি আপনার বিজনেস ইমেল থাকে সেই ক্ষেত্রে আপনি বিজনেস ইমেলটা দিবেন। সো আমি এখানে বিজনেস ইমেলটা ইউজ করব।
ওকে, এরপরে আপনি অ্যাড্রেস, আপনি আসলে আপনার স্টোরটা কোথায়, বা আপনি আপনার ফিজিক্যাল স্টোর দিতে পারেন, বা আপনি যদি অনলাইন বেস সার্ভিস সেল করেন সেক্ষেত্রে আপনি কি লোকেশন দিতে চাচ্ছেন সেইটা। তো আমি এখান থেকে অলওয়েজ ওপেন দিয়ে আমি জাস্ট নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে। খুবই সিম্পল স্টেপ, বাট এই স্টেপগুলো কিন্তু আপনারা সবাই পারেন। সো এরপরে যেটা হয়, আপনাকে কিন্তু একটা প্রোফাইলের পিকচার দিতে হবে এবং একটা কভার দিতে হবে, বাট এগুলো আমরা পরে দিব। আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাড অ্যাকশন বাটন। তো এখানে ক্লিক করলে আপনার এই যে পেজে গেলেই কিন্তু থাকে যে লার্ন বা হচ্ছে হোয়াটসঅ্যাপ, আপনি কি দিতে চাচ্ছেন। যদি আপনি এখানে হোয়াটসঅ্যাপ দিতে চান সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে আপনার নাম্বারটা দিতে হবে, সেখানে ভেরিফাই কোড যাবে, সেখানে আপনি দিতে পারেন। তো আমরা এই মুহূর্তে আপনি জাস্ট এখানে লার্ন মোড দিব, ওয়েবসাইটের লিঙ্কটা। আপনি চাইলে কিন্তু সেট মেসেজ দিতে পারেন, পেজে তারা মেসেজ দিতে পারে, অথবা আপনি কল নাও নিতে পারেন। তো আমি এটা করব, যেটা হচ্ছে লার্ন মোডে ক্লিক করে নেক্সট করব এবং এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। সো এই পর্যন্ত করার পরে আমরা নেক্সট ক্লিক করলাম অ্যান্ড আমরা এখান থেকে চাইলেই কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপ বাটনটা এখান থেকেও অ্যাড করতে পারবো, কানেক্ট করতে পারবো। অবশ্যই একটা বিজনেস হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে নেবেন যারা ফেসবুক পেজে বিজনেস করেন। তো আমরা এই মুহূর্তে এটা অ্যাড করছি না, বাট আপনারা অবশ্যই এটা অ্যাড করে নেবেন এবং আমি পরবর্তীতে এখানে অ্যাড করে ফেলবো। আমি জাস্ট এখান থেকে স্কিপ ক্লিক করলাম অ্যান্ড আপনি এখান থেকে ইনভাইটটা এখন না করে আপনি যখন পেজটা পুরোপুরি রেডি হয়ে যাবে এবং দুই তিনটা কন্টেন্ট আপলোড করে ফেলবেন, এরপরে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে আপনি ইনভাইট করবেন। তো আমি এই পর্যন্ত আমার নেক্সটটাই ক্লিক করলাম। এরপরে আপনি এখান থেকে যদি নোটিফিকেশন চান সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আমি প্রমোশনালটা বাদ রেখে শুধুমাত্র পেজের কোনো নোটিফিকেশন আমি চাচ্ছি, যদি কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে আমি জানতে পারবো। সো আমি জাস্ট ডান করলাম। এই তো আমাদের কিন্তু পেজটা ক্রিয়েট হয়ে গেল প্রাইম সাব। হ্যাঁ, এই তো আমাদের কিন্তু পেজটা ক্রিয়েট হয়ে গেল। এরপরে আমাকে যেটা করতে হবে ফার্স্ট স্টেপ, যখন আমাদের পেজটা দাঁড় হয়ে যাবে বেসিক, যে আমাদের কোনো পিকচার নাই, ব্যানার নাই, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে সেটিংসে যেতে হবে। ফার্স্ট কাজ আপনার সেটিংসের মধ্যে। এরপরে আপনি এখান থেকে পেজ সেটআপে যাবেন। এখানে যাওয়ার পর আপনি এখান থেকে যাবেন হচ্ছে পেজ নেম। ওকে, সো এখানে যাওয়ার পরে আপনি এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করে ফেলবেন, কারণ বর্তমানে আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি যখন আপনার পেজে যাচ্ছেন তখন দেখবেন যে এখানে প্রোফাইল ডট পিএইচপি স্ল্যাশ আইডির পর একটা সংখ্যা আসতেছে, এটা ডিফল্ট। বাট আপনি যদি একটু দেখেন আমাদের পেজ যেরকম আছে যে ফেসবুক ডট কম স্ল্যাশ আমার নামটা দেওয়া রয়েছে, বা আমাদের যে বিজনেস পেজ রয়েছে সেখানে আমাদের নাম দেওয়া রয়েছে ওয়েভাট অনলাইন। সো এই ক্ষেত্রে আপনি যদি নামটা আনতে চান প্রফেশনালি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করতে হবে। সো আমাদের পেজের নাম অনুসারে আমরা এখানে ইউজার নেমটা দিব, সেটা হচ্ছে প্রাইম সাব বিডি, আমরা এটাই দিব। যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে দেখাচ্ছে যে ইউজ is not available, তো আমরা just prime sub zero one দিয়ে দিলাম, এটাও অ্যাভেলেবল আছে। ওকে, সো আমরা জাস্ট চেঞ্জ করলাম। ওকে, সো এটা আমাদের হয়ে গেছে। আমরা যদি একটু রিফ্রেশ করি আমাদের পেজটাকে, এবার দেখেন আমাদের কিন্তু ফেসবুক ডট কম স্ল্যাশ আমাদের কিন্তু পেজের নামটা চলে এসেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু এখানে লোগো মেক করতে হবে। তো লোগো মেক করার জন্য সবচেয়ে সহজ হয় আপনি ক্যানভা ইউজ করেন। আপনি কিন্তু চাইলে কোনো এআই ইউজ করতে পারেন। আপনি চাইলে চ্যাট জিপিটি যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে লোগো মেক করে দিবে। আপনি যদি জেমিনাই ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে লোগো মেক করে দিবে। তো আমি এই ক্ষেত্রে ব্যানার এবং লোগোর জন্য চ্যাট জিপিটি ইউজ করছি না বা জেমিনাই ইউজ করছি না, আপনি সেগুলো করতে পারেন। আমি ইউজ করছি ক্যানভা। আমি ক্যানভা ডট কমে চলে যাচ্ছি। ক্যানভাতে আসার পরে আপনি খুবই সংক্ষিপ্তভাবে, আপনি যদি ফ্রি অ্যাকাউন্ট ইউজ করেন সেক্ষেত্রে আপনি ক্যানভাতে ইউজ করতে পারবেন, অথবা যদি আপনি প্রো ইউজ করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে কন্ট্যাক্ট লিস্ট আছে, আপনি সেখান থেকে যোগাযোগ করে ফ্রিতে ক্যানভা প্রোটা নিতে পারবেন আমাদের মাধ্যমে। আপনি জাস্ট এখানে টেমপ্লেটে গিয়ে সার্চ করবেন লোগো, এরপর আপনার লোগো সাইজে অনেক টেমপ্লেট আপনি পেয়ে যাবেন, আপনার মনের মতন টেমপ্লেট আপনি এখান থেকে বাছাই করে নিতে পারবেন। ঠিক আছে, তো আপনি যদি লোগো দিয়ে সার্চ করেন, এরপরে আপনি একটা ব্ল্যাঙ্ক লোগো নিতে পারবেন, অথবা কিন্তু আপনি এখানে অনেকগুলা কিন্তু মডেল পাবেন, বা এখানে বলতে পারেন আপনি টেমপ্লেট পাবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু আপনার লোগোটাকে মেক করে নিতে পারবেন। ওকে, এবং এটা খুবই সহজে আপনি এডিট করতে পারবেন সংক্ষিপ্তভাবে, এবং লোগোর পাশাপাশি আপনি কিন্তু চাইলে ব্যানারটাও এখান থেকে মেক করে ফেলতে পারবেন। সো আপনি যদি এখানে সার্চ করেন ফেসবুক ব্যানার, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক ব্যানারগুলো খুব চমৎকারভাবে কিন্তু এখানে এডিট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার বিভিন্ন, আপনি যদি প্রোডাক্ট বিক্রি করেন সেই প্রোডাক্টগুলো দিতে পারেন। আপনি যদি ই কমার্স টাইপের যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি ই কমার্স এখানে আপনি মডেলের পিকচারগুলো এখানে দিতে পারেন। মানে যে কোনো টাইপের আপনি যদি কাজ করেন সেই টাইপের কিন্তু আপনি দিতে পারেন। এক্সাম্পল, এটা এডিট করাও কিন্তু খুবই সোজা। মনে করেন যে আপনি এই ফটোটা নিলেন, সাপোজ আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখানে কাস্টমাইজ করতে পারবো। এরপরে মনে করেন যে আপনি এখানে টেক্সট চেঞ্জ করবেন, তো আপনি চাইলে টেক্সট চেঞ্জ করতে পারেন, সাবস্ক্রিপশন প্রোডাক্টস অ্যান্ড হচ্ছে দিতে পারেন যে স্পেশাল ডিসকাউন্ট অফার। সো আপনি এখানে দিলেন, দেওয়ার পর একটু জুম আউট করে নিলাম। এখন আপনি চাইলে এই ইমেজগুলো কিন্তু পরিবর্তন করতে পারেন, ডিলিট ইমেজ করবেন। দেখেন এখানে কিন্তু আপনি ইমেজ ডিলিট ইমেজ করতে পারছেন, ঠিক আছে, খুব সহজে। এরপরে আপনি এখানে যেটা আপনি বসাবেন সেটা আপনি গুগল থেকেও নিতে পারেন, অথবা আপনি চাইলে আপলোডও করতে পারেন এবং কপি পেস্ট করা যায়। আপনি যদি সাপোজ দেখেন আমি মনে করেন যে চ্যাট জিপিটি নিলাম, এরপরে হচ্ছে ইমেজ অপশনে আসলেন, আসার পরে মনে করেন যে আপনি হচ্ছে এটা দিবেন। সো আপনি চাইলে এখান থেকে কপি করে কপি ইমেজ করে কিন্তু আপনি এখানে যেতে পারেন, যে এখানে পেস্ট করতে পারেন, ঠিক আছে। পেস্ট করার পর এখানে টেনে ধরবেন, ব্যাস হয়ে গেল। এই তো হয়ে গেল, খুবই সিম্পল। আপনি চাইলে এই দাগটা রিমুভ করতে পারেন চাইলে, ঠিক আছে, এবং চাইলে আপনি লেখাগুলো নিচের দিকে নিয়ে আসতে পারেন, ছোট বড় করতে পারেন। এবং কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনি এখানে শেয়ার বাটনে ক্লিক করে আপনি কিন্তু ডাউনলোডে ক্লিক করতে পারবেন এবং এখান থেকে আপনি যে কোনো ফাইলে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো এরপরে আপনি যেটা করবেন, এখান থেকে আপনি নামটাকে চেঞ্জ করে ওই নামটা দিবেন যেটা হচ্ছে আপনি পেজে দিয়েছেন, তাহলে এটা পারফেক্ট কাজ করবে এসইওতে। প্রাইম সাব ব্যানার দিবেন। সো এরপরে যেটা করতে হবে আমাকে, আমি কিন্তু এটাকে আমাদের পেজে কিন্তু কাজ করতে হবে, পেজে কিন্তু আপলোড করতে হবে। এরপরে এখানে পেজে আসার পরে অ্যাড কভার ফটোর উপরে ক্লিক করলে কিন্তু আপলোড ফটো আসে, এখানে ক্লিক করলাম, আমরা যেটা ক্রিয়েট করেছি সেটা জাস্ট আমরা এখানে আপলোড করে দিয়েছি। ওকে, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে এসেছে। এরপরে আমরা সেভ চেঞ্জ করলাম। ওকে, সো আমাদের কিন্তু ব্যানারটা কমপ্লিট। এরপরে আপনি যখন লোগো মেক করবেন, লোগোটাও কিন্তু আপনি চাইলে ক্যানভা দিয়ে মেক করতে পারেন। বাট আমরা এখানে যেটা করব, আমরা এখানে এআই ইউজ করব। বাট এআই ইউজ করে কিভাবে মেক করতে হয় সেটাও দেখব। সো আমি এখানে ইউজ করছি জেমিনাই। তো আপনি যদি চ্যাট জিপিটি ইউজ করেন বা কো পাইলট ইউজ করেন বা আদার্স যে কোনো এআই ইউজ করেন ইমেজ ক্রিয়েট করার ক্ষেত্রে, সেটা দিয়েও আপনি পারবেন। এবং আপনি চাইলে কিন্তু গুগলের যে নতুন আরও কিছু আছে, যেরকম হচ্ছে গুগল এআই স্টুডিও বা হচ্ছে ল্যাবস ডট গুগল, অনেক কিছু দিয়ে আপনি কিন্তু একটা পিকচার ক্রিয়েট করতেই পারেন। সো আমরা জাস্ট যেটা করছি সেটা হচ্ছে জেমিনাইতে আসলাম, আসার পর এখানে একটা বাংলাতে আপনি প্রম্পট দিতে পারেন, কোনো সমস্যা নাই। সাপোজ আমি এখানে লিখলাম যে ডিজিটাল প্রোডাক্ট সেলিংয়ের জন্য লোগো মেক করে দেন। জাস্ট কিছু প্রম্পট দিলাম আমি বাংলাতে, যে একটা ওয়েবসাইট ক্রিয়েট আছে যেটা হচ্ছে প্রাইম সাব, যারা হচ্ছে ফেসবুক পেজে বিভিন্ন subscription, non subscription product sell করে। আমি আপনাকে কয়েকটা বলেও দিয়েছি যে যেরকম তারা বিক্রি করবে চ্যাট জিপিটি, ক্যাপকাট, ক্যানভা, তো এই টাইপের একটা লোগো মেক করতে হবে মানে ওই ব্র্যান্ডের জন্য। তো আমাকে কিন্তু একটা ব্র্যান্ডের জন্য লোগো মেক করে দিচ্ছে, যেরকম ব্র্যান্ডের নামটা কিন্তু আমরা দিয়েছিলাম এই যে প্রাইম সাব, এই টাইপের। সো এখানে মেক করে দিয়েছে, খুবই চমৎকার। বাট দেখেন এখানে দেখাচ্ছে যে সাব অপশনটা কিন্তু হোয়াইটে চলে আসছে। তো আপনি কিন্তু কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারবেন চাইলে। সো আমরা এই কালার কোডটা নিয়ে আসলাম, ঠিক আছে। আপনি যদি পছন্দের কালার থাকে সেটাও লিখতে পারেন। তো আমরা এটা লিখে দিলে আমাকে কিন্তু এই কালার কোডে কিন্তু আমাকে কিন্তু মেক করে দিবে। এবং বিষয়টা হচ্ছে যে আমাদের লোগোটা যে মেক হচ্ছে, পাশাপাশি আমি আপনাকে একটা জরুরি কথা জানাই রাখি, সেটা হচ্ছে আমরা যখন লোগো মেক করব অবশ্যই কিন্তু আমাদের লোগোর যে ইয়াটা, যে প্রম্পটটা অনেক ডিটেলস আপনি দিবেন। আমি কিন্তু খুব শর্টকাটে দিয়েছি, ঠিক আছে, যার জন্য আমাকে খুব শর্টকাটে দিয়েছে। আপনি এখান থেকে ডাউনলোড করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আপনি একটু এখানে যদি লিখতেন যে মোর ডিজাইন, তাহলে কিন্তু আমাকে কিন্তু আরও ডিজাইন দিত, বাট আমি এটাই নিলাম। সো আমি এখন কিন্তু পেজে আসার পরে এখানে ক্লিক করে আমাকে কিন্তু চুজ প্রোফাইলে পিকচারে ক্লিক করলাম অ্যান্ড আপলোড। এরপরে যেটা আমরা ক্রিয়েট করেছিলাম সেটা কিন্তু আমরা এখানে আপলোড করে দিলাম। ওকে, তো আপনি চাইলে ছোট বড় করতে পারবেন যদি আপনি চান। ওকে, এখানে আপনি একটা ডিসক্রিপশনে লিখতে পারেন হ্যাশট্যাগ প্রাইম, আপনি না লিখলেও কোনো সমস্যা নেই, এখানে জাস্ট সেভ চেঞ্জ করে দিলাম। ওকে, সো আমাদের কিন্তু ব্যানার এবং লোগো কিন্তু রেডি, এবং আগের যে লোগোটা ছিল সেটা কিন্তু আমরা চাইলে এখান থেকে রিমুভ করতে পারি খুব সহজেই, ঠিক আছে। এখান থেকে আমরা ডিলিট ফটোতে ক্লিক করলাম। ওকে, তো আমাদের এখন খুব একটা ইম্পর্টেন্ট কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের এখানে বায়ো লিখতে হবে এবং এডিট সেকশনে গিয়ে আরও কিছু লিখতে হবে। তো সেই অনুযায়ী আমরা যেটা করবো, বায়োতে ক্লিক করব এবং বায়োটা আমরা কীভাবে লিখবো, আমরা চাইলে এখানে বাংলা এবং ইংলিশ মিক্স করতে পারি যদি আমাদের টার্গেট বাংলাদেশি হয় বা লোকালি কিছু। আমি দেখা গেল যে আমাদের ইন্ডিয়ার মানুষ আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনতে পারে, কারণ নেটফ্লিক্স অনেকেই কিনে, চ্যাট জিপিটি অনেকেই কিনে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু চাইলে এখানে বাংলায় ইংলিশ মিক্স করতে পারি। তো সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, জেমিনাই ইউজ করতে পারেন, আদার্স কোনো একটা এই এআই আপনি ইউজ করে কিন্তু লিখতেই পারেন। তো আমরা কিন্তু চাইলে যে কোনো একটা ইউজ করতে পারি। সো আমি ইউজ করছি হচ্ছে, সো আমি হচ্ছে কোপাইলটটা ইউজ করব, এটা আমার ভালো লাগে। তো আপনি যে কোনো এআই ইউজ করতে পারেন। তো আমি জাস্ট এখানে যেটা প্রম্পট দিই, খুবই সিম্পল একটা প্রম্পট দিই, সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেলিং ফেসবুক পেজের জন্য বায়ো লিখতে হবে, অ্যান্ড এখানে সেল হবে chat G P T and Netflix, sorry Netflix, Canva, CapCut and more digital products. Okay, and page or branding name, নেমটা আপনি এখানে হাইলাইট করে দিতে পারেন যাতে করে আপনার দেখাই, ঠিক আছে। তো আমরা জাস্ট দিলাম যে prime sub. Okay, Bangla just আমরা দিলাম যে seventy five percent and English just আমরা টোয়েন্টি ফাইভ বা যেটা আমাদের বাকি আছে সেটাই দিয়ে professional human right. So simple স্টেপটা দিলাম। আমরা এখান থেকে স্মার্টটাই নিব, ইউজ জিপিটি ফাইভটাই নিব অ্যান্ড জাস্ট আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। প্রম্পটটা দেওয়ার পর আমাকে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু লিখে দিবে। ওকে, সো আপনি লিখে দিতে পারতেন যে দুশো পঞ্চাশ পঞ্চান্ন ক্যারেক্টার কিন্তু ইউজ করতে হয় বায়োতে, সেটা আপনি দিতে পারতেন ইউজ টু, তাহলে আপনাকে একবারে রাইটভাবে কিন্তু লিখে দিবে যে হচ্ছে দুশো পঞ্চান্ন ক্যারেক্টারের মধ্যে কিন্তু আপনাকে লিখে দেবে। সো বিশেষ করে উনি আমাকে যেটা করলো যে প্রাইম সাব আপনার trusted digital partner chat G P T, এই কিওয়ার্ডগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ এই কিওয়ার্ডগুলোর মাধ্যমে কিন্তু আপনার ফেসটা কিন্তু অনেক সময় রিচে পাবে, অনেকে সার্চ করলে সেটা আপনাকে দেখাবে। তো আমরা এটাই দিলাম, দেন হচ্ছে আমরা এখান থেকে সেভ করলাম। সেভ করার পর আমরা যখন এখান থেকে এডিট ডিটেলসে যাব, অনেক কিছু আমরা কিন্তু এখনো পূরণ করি নাই। যেমন হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি অবশ্যই অ্যাড করে নেবেন। এই যে আমি বলেছিলাম ক্যাটাগরিটা এখান থেকে অ্যাড করা যায়, এখান থেকে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এবং এখান থেকে আপনি লোকেশন আমি অ্যাড করে দিয়েছিলাম, সোশ্যাল লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। সাপোজ হচ্ছে প্রাইম সাব, এটা আমাদের ইনস্টাগ্রামের মনে করেন যে হচ্ছে ইউজার নেম, ঠিক আছে। এবং প্রাইস রেঞ্জটা আপনার হচ্ছে চিপ দিয়ে দিবেন, এটা বেটার হয়। অ্যান্ড হচ্ছে ল্যাঙ্গুয়েজটা আপনি চাইলে ইংলিশ বাংলা দুইটাই রাখতে পারেন। আমি প্রথমে তো বাংলা থেকে শুরু করছি, কারণ আমাদের যেহেতু এটা বাংলাদেশি অনেক পণ্য থাকবে, মনে করেন ডিজিটাল প্রোডাক্ট বাংলাদেশিদের বাংলাদেশিদের টার্গেট করেই সেল করা হবে, তো বাংলাটা রাখলাম। এরপরে আমরা হচ্ছে এখান থেকে ফাউন্ডেশন ফাউন্ডিং ডেটটা আমরা দিতাম। সো আমরা এখান থেকে ফাউন্ডিং ডেটটা দিলাম, এটা আপনি দিতে পারেন। সো এটা আমাদের সেপ্টেম্বর মাস চলতেছে, আমরা দিলাম যে আজকে হচ্ছে পনেরো তারিখ বা চোদ্দ তারিখ, যেটা একটা টাইম, যে কোনো টাইম আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি দেখবেন যে এখান থেকে ডিটেলস অ্যাবাউট you, আপনি কি সেল করেন অ্যাবাউট you এখানে অনেকে দেন না, তো এখানে আপনি দিয়ে দিবেন।
তারপর আমি জাস্ট এখান থেকে আসার পরে আমাদের কিন্তু এখানে page legal information, privacy policy page লাগবে। তো আমাদের যে পেজটা ছিল সেটা হচ্ছে আমাদের prime sub dot shop slash privacy. আপনি চাইলে আপনার ওয়েবসাইট থেকে নিয়ে আসতে পারেন এই লিঙ্কটা, ঠিক আছে। আপনার পেজটা কিন্তু দেওয়া, তো এই পেজটা আপনি দিলাম, দেওয়ার পরে আমাদের কিন্তু মোটামুটি শেষ। কন্টেন্ট লিখতে হবে, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এখান থেকে অ্যাড করতে হবে। চাইলে আপনি এখান থেকে কিন্তু আরও কিছু করতে পারেন। আপনি কিন্তু এখান থেকে ম্যানেজ সেকশনে ক্লিক করে আমাদের যেহেতু মিউজিক সেক এগুলো কিছুই লাগবে না, এগুলোকে সবগুলোকে আমি ডিসেবল করে রাখছি, লাইক এবং রিভিউটা রাখছি। ওকে, এখান থেকে আপনি পরবর্তী সময় যে এডিট অ্যাকশন বাটনে কিন্তু এডিট করতে পারবেন। এখানে আমাদের দেওয়া রয়েছে লার্ন মোর, আপনি কিন্তু চেঞ্জ বাটনে ক্লিক করে কিন্তু হোয়াটসঅ্যাপটা আনতে পারবেন। সো কন্টেন্ট লেখার জন্য আপনারা যেটা বেসিক বেসিক্যালি ইউজ করেন, আপনি কিন্তু কপি পেস্ট করে ফেলেন। আপনারা অনেকেই কিন্তু গুগল থেকে ফটো নেন, তো এটা আসলে রাইট ওয়ে না। অনেক সময় যেটা হয় কপি ধরে, অনেক সময় কপিরাইট ইস্যু হয়, যারা যেসব পেজ থেকে নিচ্ছেন সেগুলো আপনাকে কপিরাইট দেয়। আমি একটা রাইট ওয়ে আপনাকে বলে দিচ্ছি যেটার মাধ্যমে আপনি খুবই প্রফেশনালভাবে পোস্ট লিখতে পারবেন। এক্সাম্পল, আপনি চলে যাবেন হচ্ছে ফ্রি পিকে, ফ্রি পিকে যাবেন, যাওয়ার পরে আপনার পোস্ট আসলে কী টাইপের, এই টাইপের অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে টেমপ্লেট পাবেন। সেই টেমপ্লেটটা নিয়ে আপনি পোস্ট নিজের মতন করে লিখতে পারবেন। এক্সাম্পল, মনে করেন যে আপনি হচ্ছে বিক্রি করবেন হচ্ছে মনে করেন যে হচ্ছে কোনো ডিজিটাল প্রোডাক্ট, ঠিক আছে, বা এখানে আপনি লিখতে পারেন যে হচ্ছে digital product post for Facebook দিতে পারেন সরাসরি, ঠিক আছে। তো এরকম যখন আসবে, তো এই যে এরকম আসতেছে না, তো এরকম আসুক কোনো সমস্যা নাই, কারণ আপনি কিন্তু এডিট করতে পারবেন। এটা কিন্তু ফটোশপে নিয়ে কিন্তু এডিট করা যায়। মনে করেন যে আপনি এটা ডাউনলোড করলেন, ডাউনলোড করার পর এই যে অপশনটা আছে এটাকে সরিয়ে দিয়ে আপনি পিএনজি ফাইল নিলেন হচ্ছে চ্যাট জিপিটি বা অন্যান্য আপনি নিলেন, নেওয়ার পরে এখানে জাস্ট আপনি বসাইলেন। সবাই কিন্তু এইভাবেই করে। তো এইভাবে করলে যেটা হয় প্রফেশনাল কিন্তু আপনি ব্যানার কিন্তু মেক করতে পারবেন বা আপনার পোস্টের জন্য কিন্তু প্রফেশনাল একটা ভাইব দিতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনি কপি পেস্ট করেন তাহলে কিন্তু আপনি যে কপি কপিরাইটের ইস্যু তো আসবেই, সাথে কিন্তু অনেক ঝামেলা আসবে, ঠিক আছে। তো আপনি যে দেখা গেল মনে করেন যে সো এগুলা কিন্তু আপনার অনেক সময় যেটা হয় কিছু কিছু আবার পেইড আছে, মনে করেন এটা এটা যেরকম ফ্রি, আপনি কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আবার মনে করেন যে পেইড ভার্সনগুলো, তো আপনার যদি কোনো পেইড ভার্সন পছন্দ হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আপনি কিন্তু পেইড ভার্সনটা ইজিলি ফ্রিতে পেয়ে যাবেন। আমি কিন্তু ডিসক্রিপশনে আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য সকল ডিটেলস দিয়ে দেবো, ওকে। এরপরে এটা কাস্টমাইজ করা খুব ইজি। সাপোজ আপনি এখান থেকে ক্লিক করলেন, এখানে দেখাচ্ছে যে ইমেজ ইমেজটা আপনি ইনক্লুড পাবেন না, তো আমি জাস্ট এখান থেকে কিন্তু আমরা ডাউনলোডে কিন্তু পেয়ে যাচ্ছি। ওকে, সো আমরা কিন্তু ডাউনলোড করে ফেললাম। এটা কিন্তু টোটালি আপনাকে কিন্তু পিএইচডি ফাইল দিয়ে দেয়। এবং যদি আপনি ফটোশপটা কিন্তু আপনি যদি ফটোশপের কাজ যদি না পারেন, যে আপনি ফটোশপের কাজ পারেন না, সেক্ষেত্রে কিন্তু গুগলে একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে ফটোপিয়া নামে, ফটোপিয়া, এটা দিয়ে আপনি সার্চ করলে ফটোপিয়ার ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সেখানে আপনি অনলাইন ভার্সনটা পেয়ে যাবেন, এডিট করার সকল কাজগুলো আপনি এখানেই করতে পারবেন ইউজিং ফটোশপ, ঠিক আছে। মানে ইউজিং ফটোশপে আপনি যে কাজগুলো সো আপনি ফটোশপে যে কাজগুলো করতে পারতেন সেই কাজগুলো আপনি সেমভাবে কিন্তু অনলাইন ভার্সনে পেয়ে যাবেন ফটোপিয়াতে, ঠিক আছে। এই যে এখান থেকে আপনি নতুন একটা প্রজেক্ট ওপেন করবেন, দেখেন এখানে পিএইচডি ফাইল, এআই ফাইল মানে অ্যাডোবি রিস্টোর, এক্সডি, ফিগমা সব কিছু আপনি এখান থেকে পারবেন। ওকে, সো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু আপনাকে কিন্তু এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট আমি করে ফেললাম। এরপরে দেখেন এখানে কিন্তু ফাইলটা আগে পিকচার আকারে আপনি দেখতে পারবেন, এই যে এইটা, এবং চাইলে কিন্তু আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এখানে ডবল ক্লিক করলেও আপনার ফটোশপ যদি ইনস্টল থাকে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি চলে আসবে, আর যদি আপনি অনলাইন ভার্সন এডিট করতে চান সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে ওপেন করতে পারেন। তো দেখেন আপনি কি কি এডিট করতে চাচ্ছেন। সাপোজ আমি মনে করেন যে এখান থেকে আপনি এইটা কি আছে আমাদের এই যে লেখা আছে, আমরা চাইলে কিন্তু এইখান থেকে এগুলা কিন্তু আপনি ডিসেবল করে রাখতে পারেন, ঠিক আছে। Your image here, তো এই যে দেখেন এখানে ইমেজগুলো হিয়ার করতে বলছে, ইয়োর ডিজাইনটা এখানে ডবল ক্লিক করলে কিন্তু এখান থেকে ধরা যায়, ঠিক আছে। আপনি যদি পেস্ট করতে চান, দেখেন ডবল ক্লিক করলাম, আমাদের কিন্তু ইমেজটা এখানে নতুন একটা লেয়ারে চলে আসছে। আমরা কিন্তু এখান থেকে এটা রিমুভ করতে পারি, ঠিক আছে। আমরা এই যে ইমেজটা হয়েছে সেটা কিন্তু আমরা রিমুভ করে ফেলতে পারি, রিমুভ করে নতুন একটা ইমেজ আমরা আনতে পারি। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দেওয়ার পরে মনে করেন যে হচ্ছে আমি এইখান থেকে সাপোজ আমি হচ্ছে প্রাইম ভিডিওটা সেল করবো। সো আমরা প্রাইম ভিডিওটা আনলাম, নেওয়ার পরে আমরা জাস্ট এইখানে নিয়ে আসলাম, ঠিক আছে। অ্যান্ড এখানে যে একটু আমি শিফট চেপে একটু বড় করলাম, ঠিক আছে। প্রফেশনালভাবে যদি আপনি ব্যানার মেক করতে চান, ঠিক আছে, তাহলে এটা বেস্ট হয়ে হবে। আমরা জাস্ট যেটা আমাদের ইমেজটা ছিল সেটাকে কিন্তু আমাদের ডিলিট করতে হবে, মানে ওইটা যদি থাকে তাহলে এটা শো করবে না। ওকে, সো আপনি যখন এখানে সেভ করবেন এখানে কিন্তু এটা শো করবে। ওকে, এবং এটা আপনি চাইলে বড় ছোট করতে পারবেন, সরাইতে পারবেন, ঠিক আছে। মানে আপনি যদি প্রফেশনালভাবে ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু আপনি এইভাবেই ক্রিয়েট করতে হবে। আপনি নর্মালি আপনি ক্যানভা ইউজ করতে পারেন, বাট ক্যানভাতে এভাবে প্রপারলি পাওয়া যায় না, ফ্রি পিকে খুবই প্রফেশনালভাবে পাওয়া যায়, ঠিক আছে। যার জন্য বলা, আপনি এখান থেকে পিকচার থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করতে পারবেন এবং আপনি এখানে বড় ছোট করতে পারবেন, সব কিছুই করা যাবে, ঠিক আছে। করে এবং আপনি এখান থেকে যেগুলো আপনার দরকার সেগুলো রাখতে পারবেন এবং আপনি যে ফন্টগুলো আছে না, যে ফন্টগুলো আছে সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এক্সাম্পল হিসেবে আপনি দেখেন এখানে এই যে লেখাই আছে, দেখেন যে শ্যাডোগুলো আছে এগুলো আপনি আপাতত সময় রিমুভ করে রাখতে পারেন, মানে জাস্ট দেখানোর জন্য। পরবর্তীতে আপনি আবার একটা ইনেবল করতে পারেন। আর এডিটেবল টেক্সটগুলো যেটা রয়েছে সেটা দেখেন লোগো, অ্যারো, ঠিক আছে, অথবা টেক্সট, টেক্সটের মধ্যে যে এই প্রাইসটা, তারপরে হচ্ছে অনলি, এখন বর্তমানে কত টাকা সেটা, এটাও আপনি বাংলা টাকায় দিতে পারেন টাকা। এবং সাপোর্টটা আপনি এখানে থেকে সব কিছু পাবেন। বাটন, এই যে শপ নাও, এটা চাইলে আপনি ডিসেবল করে রাখতে পারেন, বা আপনি চাইলে হচ্ছে অন্য কিছু লিখতে পারেন, ঠিক আছে। আপনি সব কিছু কাস্টমাইজ করতে পারবেন এখান থেকে। কাস্টমাইজ করার পর আপনি সেভ করে এইটা কিন্তু আপনি হচ্ছে পোস্ট করতে পারবেন। তো সবাই যারা হচ্ছে খুবই দেখেন চমৎকার চমৎকার প্রফেশনালভাবে যে ইয়াগুলো ইয়াগুলো ব্যানারগুলো ক্রিয়েট করে তারা কিন্তু এভাবে ক্রিয়েট করে, ঠিক আছে।
তো একবার যখন আপনার পোস্ট আপনি লিখে ফেলবেন বা করে ফেলবেন, তখন কিন্তু এই ইমেজটাকে নিয়ে কিন্তু আপনি যদি কোনো এআই ইউজ করেন, আপনি যদি কো পাইলট ইউজ করেন বা আদার্স কোনো এআই ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পোস্ট লিখে ফেলতে পারবেন, ঠিক আছে? এই কাজটা কিন্তু ইজি। সাপোজ আপনি আপনি যে কোনো একটা এআইতে আসবেন এবং কো পাইলট ইউজ করলে এটা ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। এক্সাম্পল মনে করেন যে আমি এটাতে আপলোড করলাম, আপলোড করার পর আমি লিখে লিখে দিতে পারি যে হচ্ছে ফেসবুকে পোস্ট করার জন্য কন্টেন্ট লিখে দেন, এটার সেল প্রাইস একশো নিরানব্বই টাকা। জাস্ট এখানে যদি এটাকে স্মার্ট রিপ্লাই দিয়ে দিই তাহলে আমাকে খুব চমৎকারভাবে কিন্তু লিখে দেবে, ইংলিশে লিখে দেবে। যদি আপনি বাংলা কন্টেন্ট চান বাংলাতে, অথবা আপনি পার্সেন্ট রাখার চাইলে পার্সেন্টেজ, আপনি চাইলে চ্যাট জিপিটি ইউজ করতে পারেন এই কাজটা করার জন্য। ওকে, এরপরে সেখান থেকে কপি পেস্ট নিয়ে তো আপনি হচ্ছে ফেসবুকে পোস্ট করবেন। আশা করি বুঝতে পেরেছেন পুরো ব্যাপারটা। এটা যদি আপনি এভাবে করেন তাহলে কিন্তু আপনি প্রফেশনালি আপনার Facebook page, Facebook page setup বা আদার্স কোনো কাজ করার জন্য কারো কাছে যেতে হবে না, আপনি কিন্তু নিজে নিজেই পারবেন ঘরে বসেই, ঠিক আছে? সো এইভাবে কিন্তু আপনি নিয়মিত আপনার ফেসবুক পেজে পোস্ট করবেন। তো আশা করছি আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক করে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।